যেসব ছেলেদের কোনোদিনও বিয়ে হবে না তাদের নাম।
হ্যাঁ গে ভসড়িওয়ালিরা আনখাইয়ের মুখ থেকে বলে দিলেই হইলো, মানে মুখে সস্তে বলে দিলেই হইলো যে যেসব ছেলেদের মানে কোনোদিনও বিহা হবে নাই, তোদের হবে নাই, যেহেতু তোরা সিঙ্গেল থাকবি আর সারা জীবন থুবড়াই গড়গড়াবি, মশড়িওয়ালিরা লোকের ছেলেকে দোষ দিলেই হইলো আর কি। তো খুড়ারা চলো ইয়ারা কার কার নাম ধরে ডাকবে যেসব ছেলেগিলার নাকি বিহা হবে নাই, তারপর ইয়াদেরকে আমি সেই লেভেলে দিয়ে গানটা মারব।
সুজন,
अच्छा।
এ নামটা আর বেড়া সুন্দর বলে দিলিস, সুজন। দেখবি এর ও বউকে বিহা করে ঘরে আনবে আর টাপা টপ দিবে, আর ওরা একদিন হবে না দুজন।
কুশ,
अभी बताता है भाई, अभी बताता है।
কুশ ও আর তো কেলা বিহা হবে কে, আর তোর নিজেরটা ভাব, তোর তো লাইফেও বিহা হবে নাই, তোর জিন্দগিটা কে করবে খুশ, তাহলে তুই বাপের বাড়া চুস।
নৃপেন,
आइए देखते हैं, बैठ मजा आएगा।
নৃপেন ও বিহা করে খুলবে কে বউয়ের চারটি প্যান।
সুব্রত,
সুব্রত ও দেখবি তোর ভালো বউ পাবে আর ঘরে নাই আনবে ছাপরি তোর মতো।
সম্রাট,
और अभी तो रुको,
সম্রাট ও তোর বউকে নিয়ে করবে কি বাসর রাত, তখন তোর দেখে নিয়ে জ্বলে উঠবে জাঁট।
সহাদেব,
अरे सुधरो रे अभी तो।
সোহাদেব ও তো দেখবি রে পার্বতীর মতন বউ পাবে আর নিজে স্বয়ং হবে মহাদেব।
মিলন,
अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
মিলন তুই কেলা আনা খাই করছিস ছিলন, ও যখন ঘরের ভিতর বউকে টাপা টপ দিবে না তখন তোর গায়ে ঢুকবে জ্বলন।
মহেশ,
तो रुको जरा।
মহেশ ও তোরলে ভালো বউ পাবে, তোর জীবনটাই হবে শেষ, আর দেখবি রে বউয়ের সঙ্গে কত সুন্দর করবে কুয়েস।
রাজু।
क्लाइमैक्स अभी बाकी है।
লাস্টে পালিস রাজু, দেখবিস রে ওর বউকে খাওয়াই দাওয়াই কি সুন্দর চাকাচকি রাখবে, খাওয়াবে কি সুন্দর কিশমিশ আর কাজু। তো খুড়ারা ভিডিওটা দেখলে তো কি সুন্দর দিলি মিলাই মিলাই, উহাদের পনেরোটা দিলি ঢিলাই। দেখবে যদি ভিডিওটা আমার পাই খুড়ারা ওরা তো দেখবি উহাদের পেটে সামান যাবে বিলাই। তো খুড়ারা যারা নতুন হয়ে আছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিব আর লাইক শেয়ার কমেন্ট করবে, জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। তো চলো খুড়ারা ভিডিওটা এত দূর পর্যন্তই, দেখা যাক যদি সকালে কোনো ছাপড়িকে পাওয়া যায় তখন সেই লেভেলে দেওয়া যাবে। তো খুড়ারা টাটা বাই বাই।